30% ডিস্কাউন্ট শুরু হয়ে গেছে, এগুলো সব 30% ডিসকাউন্টে পাবেন। ওকে, এটা না, এগুলো সব হচ্ছে 30% ডিসকাউন্টে আপনার পাবেন।
এটা রাখবে তাহলে এটা 2550।
আমাদের আজকে থেকে ডিসকাউন্ট শুরু হলো একদম আপনার যতক্ষণ পর্যন্ত স্টক আছে, বাট এগুলো স্টক বেশি নাই, এগুলো এক পিস এক পিস করে বেশি আছে।
বেশি নেই, এক পিস করে।
বাট কোনোটার সাইজ আছে, কোনোটার সাইজ নেই, আপনারা সাইজ দিয়ে অর্ডার করবেন। 36 থেকে 46 পর্যন্ত অনেকগুলোর সাইজ আছে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান থেকে ইন্ডিয়া। হ্যাঁ ঠিক আছে, তোমার ড্রেসটা সুন্দর হচ্ছে, এটা আমাদের ছিল আগে।
আমি এটা বলছি আজকে ওনার আপনাকে, আমি দেখছি আপনার কালকে দেখেছি।
হ্যাঁ এটা আমাদের আগে ছিল, এটা আমাদের অনেক চলছে।
হ্যাঁ, এখন আসি তাহলে আজকে।
ঠিক আছে, যাও যাও।
আল্লাহ সবাই
30% ডিস্কাউন্ট শুরু হয়ে গেছে। ওকে, এগুলো সব 30% ডিসকাউন্টে নেবেন। আচ্ছা আমি আগে একটা একটা করে দেখাই, একসাথে এতগুলো না দেখাই।
জি।
এবং আজকে আমরা আরো ব্যাগ দেখাবো। দেখেন আমার হাতের এই ব্যাগটা খুবই সুন্দর, এই ব্যাগটা আমরা আপনাদেরকে দেখাবো। ওয়াও, আমি তো আজকে পুরো কি যেন কলেজ গার্ল একটা লুক নিয়ে চলে আসছে। বাই the way, so যারা যারা দেখতেছেন আমার ওইখান থেকে ছোট ফোনটা দাও, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। অ্যান্ড হোপফুলি সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং আমাকে একদমই ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এই যে সুন্দর ড্রেসগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড সবাইকে প্লিজ লাইভটাকে শেয়ার করার জন্য অনুরোধ রইল। অ্যান্ড আমার যে সুন্দর ব্যাগ, সুন্দর ড্রেসগুলো আমি আজকে দেখাবো আপনাদেরকে 30% ডিসকাউন্টে। সবাই কিন্তু লাইভটা শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, সবাই কিন্তু লাইভটাকে শেয়ার করতে ভুলবেন না। সো আমি এই যে ড্রেস আর এই যে ব্যাগগুলো আমি দেখাবো, একটা একটা করে একটু আমি দেখাই। আসো তাড়াতাড়ি করো। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, আমি একটু দেখাই। যেমন ধরেন এগুলোর সাইজ অ্যাভেলেবেল, এটা প্লাস সাইজও পড়তে পারবেন।
এগুলো হচ্ছে প্লাস সাইজে পড়তে পারবে।
এটা হচ্ছে 4XL আছে।
4XL, 3XL, 4।
হ্যাঁ, 4XL আছে। ভিতরে দেখেন এরকম একটা টি শার্ট ফিটিং করা থাকবে, উপরে এটা এরকম শ্রাগের মতো থাকবে।
ঠিক আছে, আমি দেখছি দেখছি।
অনেক সুন্দর ডিজাইন। এটা আপনি জিন্সের সাথে পরেন, স্কার্টের সাথে পরেন, খুবই ভালো লাগবে। এটা ওভার সাইজের আপুরা পরতে পারবেন। তারপরে দেখেন একটা একটা করে আমার হাতে দিবা, যেটা দেখাবো ওটা আলাদা করে রেখে দিবা। এটা হচ্ছে দেখেন একজন হচ্ছে হাতে দাও, আরেকজন নিয়ে ওখানে রাখো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এটাও দেখেন আপনার এগুলো ওভার সাইজও আছে, সাইজও আছে। হ্যাঁ, ছোট বড় সাইজ অ্যাভেলেবেল আছে। সো এই যে ড্রেসগুলা, এগুলো চেক করে নিও কোনটা কি কি সাইজ অ্যাভেলেবেল আছে। সো এইগুলা দেখেন ভিতরে আপনার এরকম টি শার্ট সেটিং করা আছে, উপরে এটা শ্রাগের মতো ডিজাইন। আপনি 30% ডিসকাউন্ট কিন্তু আপু পেয়ে যাবেন। একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এটাও দেখেন, এটা অনেক সুন্দর। এটাও দেখেন একটা টপস 40, সরি এটা হচ্ছে যে একটা টপস আপনার, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও আপনি 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, সো এগুলা বেসিক্যালি স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এগুলো পারচেস করতে পারবেন।
এগুলো আবার ছোটরা পড়তে পারবে।
আবার ছোটরাও নিতে পারবেন, লাইক আপনার যারা হচ্ছে স্কুলে পড়ে, কলেজে পড়ে, একদম বাচ্চা মেয়েরাও কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবে। অ্যান্ড
এগুলো 30 বডি থেকে নিতে পারবে।
এটা বডি 30 থেকে আছে। হ্যাঁ, এটা হচ্ছে দিয়া ব্র্যান্ডের, এটার যে কোম্পানির নাম হচ্ছে দিয়া, এখানে দেওয়াই আছে দেখেন, Dia designer studio made in India. So এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে আসছিল। সো এইগুলো আমি 30% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। একদম একদম স্টুডেন্ট ধরেন 10-12 বছরের মেয়েদের থেকে শুরু করে সবাই এগুলো নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দেখেন আরেকটা সুন্দর, হ্যাঁ এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে। এন্ড প্রাইস পড়ছে কত টাকা আপু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো সব কয়টার প্রাইস কত করে?
2050 করে। তার উপর 30% আসে।
টেক কোথায়? এটা প্রাইস টেক কোথায়?
1435 টাকা আসে ডিসকাউন্ট।
কিন্তু অনেকগুলো, সবগুলোতে ট্যাগ লাগানো নিয়ম আমরা বের করি তো এগুলো শেষ হওয়ার পর।
সবগুলোর কি একই প্রাইস ছিল?
জি,
2050। 2050-এর উপরে 30% ডিসকাউন্ট পাবেন। 30% 1435 টাকা আসে আফটার 30% ডিসকাউন্ট।
1435 আসে।
1435 টাকা আসে আফটার 30% ডিসকাউন্ট। ওকে, সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অনলি জহিরকে বলো আমি লাইভে, আগের ইয়ার লাইভটা দুজনকে দিয়ে শেয়ার দেওয়া হয়েছে কেন? একবার মানিককে দিয়ে, একবার জহিরকে দিয়ে।
আমি জহির ভাই কি বলছি, আমি তো মানিক ভাইকে বলি না, না ওনার সাথে তো আমি অ্যাডই না।
মানিককে কে বলছে? এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর, price is very reasonable. Only এই সুন্দর ড্রেসগুলা 2050 টাকা করে। এই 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 আপনার দেখেন এটা টি শার্টের উপরে একটা শ্রাগ, একটা হচ্ছে যে এরকম মানে একদম সেলাই করা, এটা ডিজাইনটা এরকম, স্টাইলটা এরকম।
ম্যাডাম ম্যাডাম লাইভে।
এই টপসগুলো, হ্যাঁ এই টপসগুলোর প্রাইস হচ্ছে 2050 টাকা এবং হচ্ছে যে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ক্লিয়ারেন্স সেল দিছি আমরা 2050 টাকা। দেখেন এটার যে সাইজ, এটার যে সানবীর বয়সী বাচ্চা মেয়েরাও নিতে পারবে, হ্যাঁ সানবীর বয়সী বাচ্চা মেয়েরাও এটা নিতে পারবে। 2050 টাকা, তার উপরে 30% ডিসকাউন্ট। ওকে, এটা সানবীর বয়সী বা 10 বছর 12 বছর 15 বছরের মেয়েরাও নিয়ে এগুলা পড়তে পারবে। ওকে, সো এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, আপনি এগুলাতে 30% অফ পেয়ে যাবেন। Okay, 30% you will get 30% discount. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। আমি এখন লাইভ করছি ফরএভার তনি থেকে, হ্যাঁ ফরএভার তনি থেকে। ওয়াও, এটাও আপনি 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে এত ডিজাইন, এত কালার, কালকে এগুলোর যত কালার আর ডিজাইন আছে সবগুলো একসাথে ছবি তুলে একটা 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 করে এক একটা পোস্টের মধ্যে দিবা। ওকে, এগুলো 30% ডিসকাউন্ট দিবা।
ঠিক আছে।
এই যে এই শার্টগুলো আছে না থাইল্যান্ডের 2050 করে, ওগুলো 30% ডিসকাউন্ট দিবা।
জি, থাইল্যান্ডের। হ্যাঁ,
যেগুলো সবগুলোর ছবি তুলে একসাথে, ওগুলো আলাদা, এগুলো আলাদা পোস্ট করবো, ওটা আলাদা পোস্ট করবা।
ওকে ম্যাডাম, আমি সবগুলো এসে একটা পোস্ট করে দিব। আলাদা পোস্ট করে, ঠিক আছে।
30% ডিসকাউন্ট। ওকে, আপনার 30% ডিসকাউন্টের পরে প্রাইস কত চলে আসে?
1435।
1435 টাকা আসে। হ্যাঁ, 1435 টাকা আসে আফটার 30% ডিসকাউন্ট এই শার্টগুলো। ওকে, সো এইটা যদি কারো লাগে, সেটা শার্ট টপ যেটাই বলেন আপনি, ওয়াও, এই ডিজাইনটা ভীষণ সুন্দর। দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর ডিজাইন, সুন্দর। আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। এগুলো আপনি 30% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমার পরা ড্রেসটাও হবে আর এই ব্যাগটা হবে, ব্যাগটাও অনেক অনেক সুন্দর। ওকে, ড্রেস ব্যাগ সবকিছু অনেক সুন্দর। এটাও আপনি 30% ডিসকাউন্টে পাবেন। ওকে, 30% ডিসকাউন্টে পাবেন। এগুলার কালারগুলো দেখেন, সাইজ দিয়ে দিয়ে অর্ডার করবেন। ওকে, সো যার যেটা লাগে, ধরো যার যেটা লাগে এক হচ্ছে যে সে এটাকে অর্ডার করে দিবেন। ওয়াও, এটা দেখেন সবগুলো না সুন্দর। এগুলা টিনেজার মেয়ে থেকে শুরু করে, হ্যাঁ, 10-12 বছরের মেয়েদের থেকে শুরু করে বড়রা, সবার জন্য এগুলোর সাইজ হবে। প্রাইস পড়ছে যে আপনার অনেক অনেক সুন্দর 2050 টাকা, তার উপর 30% discount and after discount price is only 1435 টাকা।
1435।
হ্যাঁ, 1435 টাকা, 1435 টাকা। হ্যাঁ, এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ট্যাগগুলো সবসময় ভিতরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। কারো যদি এইটা পছন্দ হয় জাস্ট এটাকে নিয়ে নিতে পারেন, 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, আমি ফরএভার তনি থেকে লাইভ দিচ্ছি। এটাও হচ্ছে যে আপনি দেখেন 30% ডিসকাউন্ট পাচ্ছেন। একটার চেয়ে একটা কালার, এগুলো এত কমফোর্টেবল আর এত সুন্দর। আবার দেখেন কাপড়ের মধ্যে সারভাসকি স্টোন বসানো আছে। এইটাও আপু আপনারা পাচ্ছেন 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট। ওকে, সো একটার চেয়ে একটা বেশি সুন্দর। আমরা আসলে স্টক ক্লিয়ার করতেছি কারণ আমাদের থাইল্যান্ড থেকে প্রচুর নতুন প্রোডাক্ট ঢুকতেছে। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো সব you will get 30% discount. শুনো, অন্যান্য আউটলেটের ম্যানেজারদেরকে বলে দাও, এই যে ড্রেসগুলো আছে না অন্যান্য শোরুমে, সবাই যেন এই ড্রেসগুলোকে 30% ডিসকাউন্ট দিয়ে দেয়। 2050 টাকা, তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, আমাদের অন্যান্য শোরুমে মিরপুরে, তারপরে খুলনাতে, ধানমন্ডিতে, তারপরে ওয়ারিতে, তারপরে হচ্ছে বেইলি রোডে, তারপরে হচ্ছে উত্তরাতে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আপনার তারপরে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে, খুলনা ব্রাঞ্চে, হ্যাঁ, বগুড়াতে এগুলো অনেক ড্রেস আছে। আপনারা সব ব্রাঞ্চে এগুলো 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা দেখেন আবার সিকোয়েন্সের কাজ করা ফ্যাব্রিকটা, হ্যাঁ,
এগুলোকে সবাই
সিকোয়েন্সের কাজ করা ফ্যাব্রিকটা, এটার প্রাইস পড়বে আপনার অনলি, এটা দেখেন এটার পুরো ফ্যাব্রিকটা এরকম সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, দেখেন সিকোয়েন্সগুলো গ্লেজ দিতেছে।
2050 টাকা
এটারও প্রাইস পড়বে 2050 টাকা। 30% ডিসকাউন্টের পরে প্রাইস কত চলে আসে?
1435।
1435 টাকা।
1435 টাকা, 1435 টাকা আসে। দেখছেন এটার কালারগুলো কি সুন্দর সুন্দর কালার, কি যে সুন্দর সুন্দর কালার, কি যে সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এরপরে দেখেন একটা একটা করে আমি দেখাচ্ছি। এইটা দেখেন এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, 2050 টাকা, আফটার ডিসকাউন্ট 1435 টাকা আসবে, 30% ডিসকাউন্ট। এই যে এটা একটা সবসময় ভিতরে থাকবে, এই একটা জিনিস তোমাদেরকে শিখাতেই পারি না, ট্যাগ বাইরে থাকলে খুবই বিশ্রী লাগে দেখতে।
ম্যাম বলে দিচ্ছি।
এটা হচ্ছে দেখেন আপনার 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট, কোনো প্রোডাক্টের ট্যাগ যেন বাইরে না থাকে। এটার প্রাইস পড়ছে আপনার 1435 টাকা, 2050 টাকার এইগুলা।
30% ডিস্কাউন্ট করে দিচ্ছি, ক্লিয়ারেন্স সেল। যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন। ওকে, 30% ডিস্কাউন্ট। আমাদের অন্যান্য শোরুমেও এগুলাতে 30% ডিস্কাউন্ট দিয়ে দিচ্ছি। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন। আর এই ব্যাগটা ভীষণ সুন্দর, এই ব্যাগের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা একদম আমাদের ব্র্যান্ড নিউ ব্যাগ, হ্যাঁ ব্র্যান্ড নিউ ব্যাগ। এটা হচ্ছে দেখেন ব্যাগের আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে দেখেন সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক আর সিলভারের একটা আপনার কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে সিলভার কালার। এই ব্যাগগুলো আপনি সব কিছুর সাথে ইউজ করতে পারবেন, শাড়ি বলেন, পার্টি ড্রেস বলেন, সব কিছুর সাথে আপনি এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন।
আরেকটা কালার
আর এটার মধ্যে এই যে আরেকটা আছে একদম ব্ল্যাক, ওকে, এই যে একদম ব্ল্যাক কালার একটা আছে, খুবই সুন্দর। এই ব্যাগগুলা আমি একটু ভিতরটা খুলে দেখাই। এই যে দেখেন ভিতরে অনেক স্পেস আছে, অনেক অনেক স্পেস। সো কারো যদি এই ব্যাগটা লাগে সেই ব্যাগটাকে নিয়ে নেন। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ব্যাগ। এই ব্যাগের প্রাইস কত?
3550 টাকা।
3550।
3550 টাকা, 3550 টাকা, 3550 টাকা। সঞ্জয়কে বলো তো আমার জন্য একটা ইয়ার জুস নিয়ে আসতে। 3550 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, সিলভার কালার, 3550 টাকা।
সঞ্জয়, ম্যাডামের জন্য তাড়াতাড়ি জুস নিয়ে আসো।
আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, যে পেঁপে অথবা আনারস চিনি ছাড়া।
পেঁপে জুস আনবে? পেঁপে অথবা আনারস, চিনি ছাড়া আনারস।
এটা অনেক সুন্দর, অনেক অনেক জোস, 3550 টাকা। ওকে, আচ্ছা এইবার আসেন এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো আমাদের নতুন আসছে না। এই ব্যাগটা খুবই সুন্দর একটা পার্টি পার্স, জাস্ট ডিজাইনটা দেখেন, ওয়াও ডিজাইনটা দেখেন।
এই ম্যাডাম, ভাইয়া প্রাইস বলো।
ব্যাগের ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
প্রাইস।
2750 টাকা, হ্যাঁ প্রাইস পড়ছে দেখেন। ওয়াও, এই পার্টি পার্সের প্রাইস পড়ছে 2750 টাকা। এই পার্টি পার্সের প্রাইস পড়ছে 2750 টাকা। এখানে দেখেন আরেকটা সেরকম সিলভার কালার, প্রাইস পড়তেছে 2750 টাকা। ওকে, এটা দেখেন একটা পার্টি পার্স, এটা একটা পার্টি পার্স, ওয়াও 2750 টাকা করে, হ্যাঁ 2750 টাকা করে। আমাদের ব্যাগগুলো আসলেই অনেক সুন্দর।
এই ব্যাগগুলো অনেক সুন্দর,
আর এরকম আপনার অনেক ছোট ছোট ব্যাগ আছে যেগুলো স্পেশালি আপনার অনেক স্টুডেন্টরা এগুলো বেশি কিনে আমাদের থেকে। সো এই ব্যাগটা অনেক সুন্দর, ভিতরে ক্রস বেল্ট দেওয়া থাকবে, যেন আপনি বড় করে ইউজ করার জন্য ভিতরে ক্রস বেল্ট দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। আর এটার যে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এটা বেশ আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড এই যে দেখেন এটার সিস্টেমটা খুবই সুন্দর। সরি, এখানে এরকম কাগজ লাগানো থাকে। আচ্ছা, কাগজটা জাস্ট খুলে ফেললেই হবে।
এখানে লাগিয়ে দিই,
প্রত্যেকটার ভিতরে মানে এটা একটা কাগজ দিয়ে র্যাপিং করা থাকে আর কি।
প্রোটেক্টেড।
প্রত্যেকটা ব্যাগের ভিতরে এরকম ক্রস বেল্ট আছে, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের ভিতরে এরকম ক্রস বেল্ট আছে। অ্যান্ড এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 2150 টাকা। ডিসকাউন্ট আছে এগুলোতে?
জি, 2150-এরটা আছে।
কত আছে এটা?
এটাতে আছে, এটা আগেও ছিল 2100।
1720 টাকা।
20 টাকা আসবে।
কত পার্সেন্ট ডিসকাউন্টে?
20% ডিসকাউন্ট।
আচ্ছা, 20% ডিসকাউন্টে 1720 টাকা আসবে। হ্যাঁ, 20% ডিসকাউন্টে 1720 টাকা আসবে। এটা একটা গেছে। আর এই যে এটা বেল্ট লাগানোর পর এরকম হবে, বেল্টটাকে আপনি ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, বেল্টটাকে আপনি ছোট বড় করতে পারবেন। ওয়াও, 1700 কত টাকা আসবে?
1720।
1720 টাকা আসবে। এই যে দেখেন 1720 টাকা আসবে অনলি, 1720 টাকা আসবে অনলি। ওকে, ওই ডিজাইনটা দাও, ওই ডিজাইনটা দিয়ে তারপর আমার পরা ড্রেসে যাবো। ওয়াও, এটা কি সেম প্রাইস?
জি, 2150।
ওয়াও, 2150, আফটার ডিসকাউন্ট 1720 টাকা আসবে। আফটার ডিসকাউন্ট 1720 টাকা আসবে। দেখছেন ব্যাগটা, আফটার ডিসকাউন্ট 1720 টাকা আসবে। আমি জাস্ট এই ব্যাগগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, আফটার ডিসকাউন্ট 1720 টাকা আসবে। যার যার এইটা পছন্দ দেখেন, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। এইগুলা আফটার ডিসকাউন্ট 1720 টাকা আসবে। আর প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট দেওয়া আছে, ভীষণ সুন্দর ব্যাগগুলা। এখানে দেখেন, এখানে একটা পকেট আছে, এটার ভিতর আরেকটা পকেট আছে, আর অনেক সুন্দর এইগুলো। ওয়াও, অনেক সুন্দর। 1720, 1720। দেখেন ডিজাইনটা দেখেন, 1720 অ্যান্ড অলসো 1720।
ম্যামের ড্রেসের সাথে ম্যাচ করে গেছে।
ওয়াও, এটা আমার ড্রেসের সাথে অনেক ভালো লাগতেছে, দেখে ধরো। অনলি 1720 টাকা। ওকে, যার এটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। ওকে, এইবার আসেন আমার পরা এই সুন্দর ড্রেসটা। যারা যারা এইটার জন্য ইনবক্স করতেছিলেন যে আপু আমাকে যারা কমেন্ট করতেছিলেন হ্যাঙ্গারে দাও যে আমার পরা ড্রেসটা কারা কারা নিতে চান, এই সুন্দর ড্রেসটা এখন হচ্ছে যে আমি আপনাকে দেখাই দিব। হ্যাঁ, আমার পরা এই সুন্দর ভীষণ সুন্দর একটা ড্রেস, যাদের যাদের আমার পরা ড্রেসটা পছন্দ জাস্ট এখন ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওয়াও, এই ড্রেসটা আসলে অনেক সুন্দর। এটা সাইজ আছে M L XL। হ্যাঁ, এটা সাইজ আছে M L XL। ওকে, এটা একটা গাউন। হ্যাঁ, এটা হচ্ছে একটা গাউন, খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। আর এটা সাইজ আছে M L XL। বেল্টটা কোমরের মধ্যে ঢোকাও। এটা সাইজ হচ্ছে M L XL। M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, XL মানে 44 থেকে 46। ওকে, সো এই যে আপনার ড্রেসটা, এটা বেসিক্যালি আপনি 46, 36 থেকে একদম 48-এর আপুরাও এটা পরতে পারবেন। এই যে এটার সাথে এরকম বেল্ট আছে, অনেক সুন্দর একটা গাউন যেটা আমি পরে আছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা অনেক সফট একটা ফ্যাব্রিক, অনেক সফট, পিওর সিল্কের উপরে, and price is very reasonable, only 2750 টাকা। হ্যাঁ, অনলি 2750 টাকা এই গাউনটা। ফ্যাব্রিক হচ্ছে পিওর সিল্কের উপরে। এইরকম গাউন যাদের পছন্দ তারা এটার জন্য ইনবক্স করে ফেলতে পারেন। আর আমি নেক্সট লাইভে আসবো সানভিস বাই তনি থেকে। সানভিস বাই তনির সাথে লাইভে সবার সাথে দেখা হবে। আর আমাদের কিন্তু এরকম ছোট বড় অনেক রকমের ব্যাগ আছে, লাইক দেখেন এরকম বড় বড় ব্যাগও কিন্তু আছে আমাদের শোরুমে। হ্যাঁ, এই ব্যাগটা যেমন দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, এটার সাথে এরকম বড় ক্রস বেল্টও আছে।
দেখে লং গাউন
হ্যাঁ, বড় ক্রস বেল্টও আছে। এটা ক্রিশ কালার একটা ব্যাগ। এই যে দেখেন এটার সাথে আবার একটা ছোট ব্যাগ আছে।
একটা ব্যাগ
হ্যাঁ, এটার প্রাইস কত?
4500,
4500 টাকা। হ্যাঁ, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি।
ডিসকাউন্টে 3600।
4500 টাকা, ডিসকাউন্টে 3600 টাকা আসবে, 20% ডিসকাউন্টে না?
না, কত টাকা, কত পার্সেন্ট ডিসকাউন্ট?
20%।
20%। ও 4500, 4500 টাকার ব্যাগ ডিসকাউন্টে 3600 টাকা আসবে, মানে অলমোস্ট 900 টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন, 900 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন এই ব্যাগগুলোতে।
ডিসকাউন্টে 3500।
অ্যান্ড এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে সানভিস বাই তনি থেকে। সবাই ভালো থাকেন, ফরএভার তনি থেকে কেনাকাটা করেন। অ্যান্ড শোরুমে আসেন, আমাদের শোরুমটা কি সবাই চিনেন? গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 303, 304, 305, ফরএভার তনি, 303, 304, 305, Forever Tony. Okay, and thank you, bye bye.